JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটা অতি গুরুত্বপূর্ণ টপিক, যেগুলো একেবারে আপনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের যে কোনো ইংরেজি, বাংলা, হিন্দি ভাষার বই পড়ুন না কেন, কোথাও এইভাবে গুছিয়ে পাবেন না। একটা একটা ভিডিও আপনার জীবনের ল্যান্ডমার্ক হতে চলেছে, দিকচিহ্ন হতে চলেছে। প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় দেওয়া কিন্তু বিভিন্ন পরীক্ষায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রাজ্যের নেট আমরা যখন ঘাঁটছি সেটগুলো, মানে বিভিন্ন জুন ডিসেম্বরের নেট সেট, বিভিন্ন রাজ্যের পিএসসির প্রশ্নগুলো ঘাঁটতে গিয়ে এক একটা কোশ্চেন দাগ কাটে আমরা, আর সেই কোশ্চেনগুলোকে এক জায়গায় গোছ করে একেবারে অন্য রাজ্যে ইংরেজি ভার্সান, হিন্দি ভার্সান প্রশ্নগুলোকে সম্পূর্ণ বাংলায় ফেলে দিয়েছি। আর এইগুলোই প্রকাশ করেছি আমি ঠিক একদম আটই মে, অর্থাৎ একদিন আগে আমরা প্রকাশ করে দিয়েছি নতুন বই নেটসেট ভারতীয় ইতিহাস, যেটা সাড়ে চোদ্দোশো পাতার বই এবং বেঙ্গল কাঁপানো বই, যে তথ্যগুলোর অর্ধেক প্রশ্ন আপনাকে নড়িয়ে দিবে। আর টপিকগুলো আলোচনা, রিসার্চ, তথ্য, ইনফরমেশান আপনি যত যেবাই বলুন না কেন আনতে পারবেন না। তাই নেটসেট পরীক্ষাতেও প্রায় পঁচানব্বই নব্বই পার্সেন্ট প্রশ্ন কিন্তু হুবহু তুলছে জানা স্যারের বই থেকে। এটা কিন্তু ভুলে গেলে চলবে না, মোটিভেশন নয়, আপনি বইটা পড়লে বুঝবেন কি গভীরে লেখা হয়েছে। আর সেই রকমই একটা টপিক, যে সমস্ত মানুষ ফাঁসির মঞ্চে গিয়েছিলেন তাদের শেষ বেলায়, তাদের ফাঁসির পূর্বে যে উক্তিগুলি করেছিলেন সেগুলো আজকে তুলে ধরবো। সত্যি ভালো লাগা উচিত, ভিডিওটা পূর্ণাঙ্গ শুনবে, ভালো লাগলে একটু শেয়ার, একটা কমেন্ট করবে। শুরু করছি সেই ভারতবর্ষের যে সমস্ত শহীদ হয়েছিলেন, সে গুরুত্বপূর্ণ কয়েকজন শহীদের শেষ বাণী, শেষ উক্তি কী ছিল তুলে দেবো আজকে। এটা কিন্তু আপনাদের নতুন দিগন্ত খুলে দিতে পারে। শুরু করছি আজকে প্রথম টপিক, যে কয়েকজন শহীদের শেষ বাণী কি বলেছিল। খেয়াল করবে, এই যে শহীদ যারা হয়েছিল তার মধ্যে এক নম্বর রেখেছি আমি শের আলী, যিনি আফগান যুবক ছিলেন। তিনি ফাঁসির পূর্বে বলেছিলেন, আমার মনে স্বাদ পূর্ণ হয়েছে। কি স্বাদ? না ভাই সব, আমি তোমাদের শত্রুকে শেষ করেছি, অর্থাৎ ইংরেজরা যে আমাদের দেশের শত্রু তাদেরকে খতম করতে পেরেছে, শের আলী ফাঁসির পূর্বে বলেছিলেন। বালেশ্বর হাসপাতালে যখন বুড়িবালামের যুদ্ধের পরবন্দী হলেন, উনিশশো পনেরো সালের নয় সেপ্টেম্বর বুড়িবালামের যুদ্ধ হয়। এটা চোষাখন্দ গ্রামে হয়েছিল বলে এর আরেক নাম চোষাখন্দের যুদ্ধ। আর মারা যাচ্ছেন দশই সেপ্টেম্বর। আর এই দশই সেপ্টেম্বর সকালবেলা একেবারে মৃত্যু শেষ আগে বললেন যতীন, কি বললেন বাঘা যতীন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় কি বললেন? এত রক্ত, এখনো এত রক্ত রয়ে গেছে, ভাগ্যবান আমি, এর প্রতিটি বিন্দু উৎসর্গিত হয়েছে আমার মাতৃভূমির অর্চনায়। কে বললেন? রক্তের প্রতিটি বিন্দু উৎসর্গিত হয়েছে আমার মাতৃভূমির অর্চনায়। কে বললেন? সেই বাঘা যতীন, বুড়িবালাম যুদ্ধের নায়ক যিনি। তৃতীয় নম্বর রেখেছি আমি কি, লাহোর ষড়যন্ত্র আসামি কর্তার সিং ফাঁসির পূর্বে যাবার আগে তিনি বলে গেলেন, কি বলে গেলেন? আমার যদি একটার বেশি প্রাণ থাকতো তবে সবকটি আমি উৎসর্গ করতাম দেশের জন্য। কথাটা বলছেন কর্তার সিং, লাহোর ষড়যন্ত্র মামলার আসামি। আমরা জানি দিল্লি ষড়যন্ত্র মামলার সেই আসামি অবধ বিহারী বালমুকুন্দ, তাই না? সেই অবধ বিহারী বলছেন, তার জীবনের শেষ বাণীটি বললেন, death is for all and we shall die the death of a hero. কি সুন্দর কথা বললেন, ডেথ অফ এ হিরো।
নায়কের মতো মৃত্যু। Death is for all and we shall die the death of a hero, Awadh Bihari বললেন। গোপীনাথ সাহা কি বললেন জানো? দেশের প্রতি রক্তবিন্দু ভারতের প্রতি গৃহে স্বাধীনতার জীবন বীজ বপন করবে। এক একটা মৃত্যু, সেই বিন্দু মৃত্যুগুলো কি হলে জানো? স্বাধীনতার জীবন বীজ বপন করে যাবে। গোপীনাথ সাহা বললেন। কাকুরি ষড়যন্ত্র মামলার নায়ক রামপ্রসাদ বিসমিল, যদি তোমরা উত্তরপ্রদেশের কাকুরি স্টেশনে যাও দেখবে সে বৃহত্তর রাউন্ড আকারের সেই স্ট্যাচুটি বানানো রয়েছে রামপ্রসাদ বিসমিল। তিনি মৃত্যুর পূর্বে বলছেন, তার গোরক্ষপুর জেলে ফাঁসি হয়েছিল উনিশশো সাতাশ সালে, সেই ফাঁসির মঞ্চে যাবার পূর্বে রামপ্রসাদ বিসমিল বললেন, দেশহিতে যদি মরণ হয় শতবার মৃত্যু হোক, দেশহিতে কষ্ট হলে কষ্ট বলে মানব না। কি বলছে, আউটস্ট্যান্ডিং। হে এই ভারতবর্ষ, এখানে যেন বারবার জন্ম হয়, দেশহিতকর কাজের পর যেন বারবার হেতা মৃত্যু হয়। কোটেশনটা তুলে দিয়ে বলবে কার উক্তি, একদম ভুল করবেন না। রামপ্রসাদ বিসমিল উক্তিগুলো তুলে দিচ্ছে, দিয়ে বলবে নিচের কোন বিপ্লবী মৃত্যুর পূর্বে উক্তিটি করে গিয়েছিলেন। এরকম প্রশ্ন যখন সাল্টাতে পারবেন, হলের ভিতরে কি আনন্দ হবে। যখন আপনি কোশ্চেনটা করতে পারবেন, নিজের মধ্যে অনেক একটা শক্ত প্রতিভা গড়ে উঠবে, মনে রাখবে। আরও বলছেন রামপ্রসাদ বিসমিল, কি বললেন জানো? চমকে উঠবে। তিনি আরও বললেন, কি কি বললেন? আর একটা উক্তি, তিনি আরো বললেন, এখন আমার মনে শুধু মরণকে বরণ করার ভাবনা, দেখতে চাই ঘাতকের কতখানি বাহুবল আছে। কি আউটস্ট্যান্ডিং বলছেন রামপ্রসাদ বিসমিলের। রামপ্রসাদ বিসমিলের দুটো উক্তি রেখেছি, এক এবং দুই। একটা বলেছি, দুই একটা বললাম। এখন আমার মনে শুধু মরণকে বরণ করার ভাবনা, দেখতে চাই ঘাতকের কতখানি বাহুবল আছে। তুলে দিই কার উক্তি? মাস্টার সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, রামপ্রসাদ বিসমিল রকম অপশনগুলো দিয়ে দিবে, প্রত্যেক খেয়াল করবেন। উনিশশো চৌত্রিশ সালের এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি ফাঁসি হয়, আগের দিন এগারোই জানুয়ারি সূর্য সেন চট্টগ্রাম হাই স্কুলের বীজগণিত পড়াতেন। সেই বীজগণিতের শিক্ষক সূর্য সেন বললেন আগের দিন সন্ধ্যাবেলা, কি বললেন? একদম কোট আনকোট তুলেছি বঙ্গানুবাদটা আমি, ইংলিশে বলেছিলেন তিনি, আমার শেষ বাণী আদর্শ ও একতা। ফাঁসির দড়ি আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার আসামির পানে ছুটে চলেছে, আমি তোমাদের জন্য কি রেখে গেলাম? সারপ্রাইজ চিহ্ন। একটি সোনালী স্বপ্ন, স্বাধীন ভারতের স্বপ্ন, এটা রেখে গেলাম। একটি সোনালী স্বপ্ন, স্বাধীন ভারতের স্বপ্ন। সহকর্মীগণ, এগিয়ে চলো, এগিয়ে চলো, কখনো পিছিয়ে যেও না। দাসত্বের দিন চলে যাচ্ছে, স্বাধীনতার লগ্ন আসন্ন, ওঠো, জাগো, হতাশ হও না, সাফল্য সুনিশ্চিত। ভগবান তোমাদের আশীর্বাদ করুন। যেসব বীর সৈনিক স্বাধীনতা সংগ্রামে জীবন উৎসর্গ করেছেন, তাদের নাম মনের গভীর রক্তক্ষরে লিখে রেখো। জেলের ভেতরে এবং বাইরে সবার জন্য আমার ভালোবাসা রইল। কি সুন্দর লিখলেন সূর্য সেন। এরকম তুলে দিয়ে বলবে কার উক্তি। মনে রাখবেন, আপনি কোনো বইয়ে পাবেন না এইভাবে গুছিয়ে। বারবার করে শুনুন, ভালো লাগবে আপনার। ইতিহাসকে বোঝার চেষ্টা করুন আপনি। আসছে মদনলাল ধিংড়া।
আমরা জানি সেই কার্জন উইলিকে হত্যার দায়ে ফাঁসি হয়েছিল ভারতের বাইরের মাটিতে প্রথম। বিদেশের মাটিতে মদনলাল ধিংড়া বলেছিলেন ভগবানের নিকট প্রার্থনা। কি বললেন মৃত্যুর পূর্বে? আমার জন্ম শীঘ্রই যেন ভারতেই হয়, মাতৃভূমির মুক্তির জন্য বারবার আত্ম করতে পারি যতদিন ভারতে ব্রিটিশ শাসনের অবসান না হয়। কি আউটস্ট্যান্ডিং বললেন, আমার জন্ম যেন শীঘ্র যেন ভারতবর্ষেই হয়, মাতৃভূমির মুক্তির জন্য বারবার যেন আমি আত্ম উৎসর্গ করতে পারি যতদিন ভারতে ব্রিটিশ শাসন অবসান না হয়। ন নম্বর হরকিষাণ কি বললেন? লাহোর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবে আগত পাঞ্জাবের গভর্নর সেই কাকে মারলেন তিনি? না, আমাদের মরেন সিং হত্যা করলেন এবং বললেন আবার ভারতে জন্মগ্রহণ করতে চাই। কি বললেন? আবার ভারতে জন্মগ্রহণ করতে চাই। কে বললেন? না হরকিষাণ বললেন আবার ভারতে জন্মগ্রহণ করতে চাই। ভালো করে মনে রাখবে। দীনেশ গুপ্ত, সে বিনয় বাদল দীনেশ, ফাঁসির পূর্বে ছদিন আগে মণিদিদিকে লিখলেন। কি মণিদিকে লিখলেন? ভগবানের আশিস যারা পায় অশেষ দুঃখ জোটে তাদের কপালে। কি সুন্দর বলছেন। কি বলছেন? না ভগবানের আশিস যারা পায় অশেষ দুঃখ জোটে তাদের কপালে, সে দুঃখ মালা গলায় পরবার সৌভাগ্য ও শক্তি কতজনের হয় জানি না, তবে যার হয় তার জীবন সার্থকতায় পূর্ণ হয়ে ওঠে। কি আউটস্ট্যান্ডিং বলছেন দীনেশ গুপ্ত, কি সুন্দর বলছেন যে ফাঁসির ছয়দিন বলছেন ভগবানের আশিস যারা পায় অশেষ দুঃখ জুড়ে তাদের কপালে, সে দুঃখ মালা গলায় পরবার সৌভাগ্য। কি সুন্দর বলছেন, মালা গলায় পরবার সৌভাগ্য শক্তি কত জনের হয় জানি না, তবে যার হয় তার জীবন সার্থকতায় পূর্ণ হয়ে ওঠে। জালালাবাদ সে মুক্তিযুদ্ধ পাহাড়ে আমরা জানি লড়াই করেছিল। সে হরিগোপাল বল কি বললেন? না টেগরা হরিগোপাল বল কি বললেন তার দাদাকেই, তার নাম হচ্ছে লোকনাথ বল। হরিগোপাল বল দাদা লোকনাথ বলকে বলছেন, শোনো ভাই বা সোনা ভাই, আমি চললাম, তোমরা কিন্তু থেমো না, চালিয়ে যাও। কে বলছেন? হরিগোপাল বল তার দাদা লোকনাথ বলকে। সত্যি এক একটা শব্দ জীবনকে নড়িয়ে দিতে পারে। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত আন্দোলনের সময় আসাম থেকে ফাঁসি হয়েছিল সেই কুশল কুমার। কুশল কুমার বললেন ফাঁসির পূর্বে, মৃত্যু মানুষের কি হয়? মৃত্যু মানুষের অনিবার্য পরিণতি। আমি ভাগ্যবান, তাই দেশের জন্য প্রাণ দিবার এবং দুর্লভ সুযোগ পেয়েছি আমি। কে বলছেন? সেই কুশল কুমার, অসমীয় নেতা, যিনি উনিশশো বিয়াল্লিশের কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় তিনি করেছিলেন। আজাদ হিন্দ ফৌজের বীর বাঙালি বিজ্ঞানী দাদাকে তার ফাঁসির পূর্বে লিখলেন, কি লিখলেন? স্বাধীনতার জন্য প্রাণ দেওয়া বাঙালির পক্ষে নতুন কিছু নয়, আমি গর্বিত যে ভগবান আমাকে সেই সুযোগটুকু দিয়েছে। কি আউটস্ট্যান্ডিং বলছেন আজাদ হিন্দ বাহিনীর সৈনিকা। The philosophy of bomb question দিয়েছিল, the philosophy of bomb বা বোমা দর্শন বইটির লেখককে ডাব্লিউবিসিএস ছাড়েনি, এই প্রশ্ন কমন দিতে পেরেছিলাম। কত সৌভাগ্য আমি নিজেকে মনে করি যে এরকম প্রশ্ন কমন আসছে। তো ভগবতীচরণ বোরা কি বললেন? The philosophy of বোমের লেখা, do not give over this accident, remember the task of রেস্কিউইং ভগৎ সিং, কি আউটস্ট্যান্ডিং বলছেন তিনি। And other tale remains incomplete. Bhagabati Charan Behera, তার বিখ্যাত বইয়ের নাম ফিলোসফি অফ বম। দিল্লিতে স্বামী শ্রদ্ধানন্দ বললেন, পত্রী দফায় দফায় কারাবরণ করে পুলিশ নির্যাতন সহ্য করতে না পেরে বললেন উনিশশো পঁয়তাল্লিশে তিনি প্রাণ প্রাণত্যাগ করলেন। আর মৃত্যুকালে বলে গেছিলেন, কি বলে গেছিলেন? My only desire is India's freedom. আমার একটাই স্বপ্ন ইন্ডিয়াস ফ্রিডম, ভারতের স্বাধীনতা। এইরূপ তথ্য পেতে চাইছেন? একটাই বই, একদম হাজার নিরানব্বই টাকা দাম হয়েছে নিউ এডিশনটা, কয়েকদিন আগে প্রকাশ পেয়েছে। এই বইটা আপনারা কিনে ফেলুন, আপনাদের মন জুড়িয়ে যাবে। ইতিহাস আসলে কি, ইতিহাস কি জানতে হয়। সিপাহী বিদ্রোহ যখন পড়বেন না, মুসলিম লীগের প্রতিটা অধিবেশন যখন পড়বেন, মুসলিম লীগের অধিবেশন প্রত্যেকটা আপনি করবে পাবেন না। কংগ্রেসের প্রতিটি অধিবেশন, এআইটিইউসির প্রতিটি অধিবেশন, সর্বভারতীয় কিষাণ সভার প্রতিটি অধিবেশন, ব্যক্তিত্ব আড়াইশো প্লাস দিয়েছে, তার মধ্যে আশি নব্বই জন ব্যক্তিত্ব দিয়ে কোশ্চেন দিয়ে আপনি জানেন না, সব তুলে দিয়েছে। যেমন সুলতানি যুগের দুর্গগুলো হরপ্পার উপরে দুশোর উপরে কেন্দ্র, আপনি এই বইয়ে মন জুড়িয়ে যাবেন। আর এই প্র্যাকটিসের বইটা কিনুন না, আপনার যথেষ্ট ভালো লাগবে। বইগুলোর পুটগুলো একটু দেখলে বুঝতে পারবেন কোন লেভেলের বই। নেটসেটের জন্য কোনো বিকল্প হতে পারে না টেক্সট বই এবং প্র্যাকটিসের বইটা, প্রশ্ন সব সেই লেভেলের। একেবারে শ্রেষ্ঠ একটা ভূগোল বই, পশ্চিমবঙ্গ, ভারত এবং বিশ্বের ভূগোল উপর করে দিয়েছি। ওয়ার্ল্ড জিওগ্রাফির উপরে, সাউথ ইস্ট এশিয়ার উপরে বইটা অবশ্যই স্টাডি করবেন ডাব্লিউসি স্টুডেন্টরা। ডাব্লিউসি স্টুডেন্টরা যেমন ইন্ডিয়ান হিস্ট্রি বইটা কিনছেন আপনারা, ভূগোল এবং নিউ সংবিধান, যেখানে চ্যাপ্টার ওয়াইজ পুরো বড় প্রশ্ন করে দিয়েছি, অবশ্যই সংগ্রহ করবেন। এটা ভালো বিজ্ঞান বই খোঁজ করেন, এই বইটা অবশ্যই কিনবেন। আজকে এই পর্যন্ত রইল, আর বিগত বছরটা নিয়ে কিছু বলার নেই, তোমরা সবাই জানো। এনি প্রবলেম এই নাম্বারে যোগাযোগ করে নিও, নাম্বারটা আমি একবার মার্ক করে দিলাম, এটা পার্সোনাল নাম্বার, তো হোয়াটসঅ্যাপ করে নিবে, যোগাযোগ করে নিবে, ফোন করে নেবে। আর সেরা বই আসছে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ, যেটা আমাদের নিউ সিলেবাস, সেই সিলেবাসের উপর পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ চ্যালেঞ্জ করে যাচ্ছে একমাত্র বই আসে গেছে তোমাদের। জুন মাসের ফার্স্ট উইকে লঞ্চ হবে Tradition of cul and Culture of Bengal. এই বইটি আপনাদের মন কেড়ে নিবে আশা রাখছি। এইটুকু রইল। কলেজ স্ট্রিটে প্রতি শনিবার রোববার আমি ক্লাস নিচ্ছি, বৃহস্পতিবারও চালু হয়েছে, বিভিন্ন ফ্যাকাল্টিরা ক্লাস নিচ্ছেন। যারা মনে করছেন নেট সেট কোয়ালিফাইড করবো, ডাব্লিউবিসিএসরা প্রশিক্ষণ নেবো, কুল সার্ভিসের আমরা ষোলো সালে পদপ্রার্থী, আমরা কোথায় যাবো চিন্তা করবেন না, আমরা নির্দ্বিধায় এই নাম্বার যোগাযোগ করে চলে আসুন প্রতি শনিবার এবং রবিবার কলেজ স্ট্রিটে। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস, মুখে নয় বাস্তবে রূপায়িত। নোটস অনলাইন এমসিকিউ নয়, কাকে বলে নোটস দেখে নিতে পারেন আপনারা, আর ক্লাস কাকে বলে জেনে যাবেন। আজকে পর্যন্ত রইল, দেখা হচ্ছে সে বিপ্লবের শহীদদের শেষ বাণীর পরবর্তী কোনো ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। আজকে এই পর্যন্ত, বাই।